আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। এখন আমাদের টক অফ the town হয়ে দাঁড়িয়েছে নারী কমিশনের প্রস্তাবনা, নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা। এর পিছনের গল্প কি হতে পারে, আসুন আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। যারা এই নারী কমিশন সংস্কার কমিশনের প্রস্তাবনা দিয়েছে বা যে সকল নারী এই নারী সংস্কার কমিশনের সাথে জড়িত, যেহেতু তারা তাদের বক্তব্য বলেই দিয়েছে তারা ধর্ম হতে দূরে, অর্থাৎ তারা ধর্মকে মেনে চলতে চায় না, তাদের জন্য তারা একটা সংস্কার বা তাদের জন্য একটা তারা নীতি প্রণয়ন করতে চাচ্ছে। এর মানে হচ্ছে কি, যারা এই নারী সংস্কার কমিশনের সাথে জড়িত তারা কেউই ধার্মিক নয় বা তারা কেউই ধর্মের সাথে জড়িত নয়। সর্বপ্রথম যে বিষয়টা চলে এটা হচ্ছে বিয়ে। নারী কমিশন সংস্কারে তারা বিয়ে নিয়ে আলোচনা করেছে। তো বিয়ে বিয়ে নিয়ে তারা যে সকল প্রস্তাবনা দিয়েছে, আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, এই বিয়েটা হচ্ছে একটা ধর্মীয় একটা বিধান। ইসলাম বলেন, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্রত্যেক প্রত্যেকটা ধর্মেই এই বিয়ের বিধানটা রয়েছে। হয়তোবা বিয়ে করার পদ্ধতিটা ভিন্ন, কিন্তু প্রত্যেকটা ধর্মেই এই বিধানটা রয়েছে। বিয়ে হচ্ছে একটি ধার্মিক ধার্মিকদের একটি বিধান। তো তারা এই বিয়ে যে প্রস্তাবনাগুলো দিয়েছে, আসলে মূলত এর পিছনের উদ্দেশ্য কি রয়েছে, আমরা যদি তাদের জীবন আচার দিয়ে বিশ্লেষণ করি, তারা মূলত আমাদের বিয়েদের সাথে, অর্থাৎ ধর্মী ধার্মিকদের বিয়ের সাথে তারা মূলত তুলনা করেছে যারা অধার্মিক তাদের লিভ টুগেদারের সাথে। অধার্মিকদের লিভ টুগেদার বিষয়বস্তু হচ্ছে কি, একজন নারী একজন পুরুষ স্বেচ্ছায় একে অপরের সাথে বসবাস করবে, তারা জৈবিক চাহিদা পূরণ করবে এবং যার যার অর্থনৈতিক চাহিদা সে সে পূরণ করবে। যদি কারো মনে চায় সে অন্যকে সে তার অর্থনৈতিক বিষয় শেয়ার করতে পারে, তবে যার যার অর্থনৈতিক বিষয়টা সে তার মতো করে দেখভাল করবে। তারা যে ফ্ল্যাটে থাকবে, তারা ফিফটি ফিফটি ভাড়া দিয়ে থাকবে, যার যার মতো করে সে খাওয়া তৈরি করবে, অর্থাৎ তাদের এই অর্থাৎ এই আদান প্রদানটা হবে ফিফটি ফিফটি। তো তারা এই এই লিভ টুগেদারের সাথে এই বিয়ের সাথে তারা কম্পেয়ার করছে। তারা চাচ্ছে আমাদের সময়ে আমরা যারা ধার্মিক, আমাদের বিয়ের সিস্টেমটা যেন লিভ টুগেদার মধ্যে হয়ে যায়, অর্থাৎ স্বামী এবং স্ত্রী একে অপরের জৈবিক চাহিদা পূরণ করবে, তাদের সম্মতির উপর ভিত্তি করে। স্বামী যদি রাজি থাকে, স্ত্রী যদি রাজি থাকে, তবে তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করতে পারবে। কেউ যদি কোনো কারণে অমত থাকে, তবে তাকে যদি জোর করা হয়, এটা তারা অন্যায় হিসেবে সাব্যস্ত করেছে। কেন করেছে? কারণ যারা লিভ টুগেদার করে তাদের মধ্যে এই বিষয়গুলো হয়ে থাকে। লিভ টুগেদার যারা করে তারা একে অপরের সাথে স্বেচ্ছায় এই জৈবিক চাহিদা পূরণে তারা একত্রিত হয়। কেউ কাউকে যদি জোর করে তবে তারা এটাকে বেআইনি বলে সাব্যস্ত করে। এই লিভ টুগেদারের এই একটা নোংরা একটা চর্চাকে তারা আমাদের বিয়ের সাথে তারা মিলিয়ে ফেলার চেষ্টা করছে। এখন এই যে আমরা যারা বিবাহ করি বা আমরা যারা বিয়ের এটা মেনে নিই, এটাতে বিয়েতে কি রয়েছে? বিয়ে কি শুধু ছেলে মেয়ে তাদের জৈবিক চাহিদা পূরণ করার জন্য বিয়েটা করে থাকে? অবশ্যই নয়। এই বিয়ের সাথে একটা পুরুষ এবং নারীর তাদের শারীরিক নিরাপত্তা, মানসিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, ভবিষ্যতের নিরাপত্তা, অনেক কিছু এখানে জড়িত। একটা পুরুষ বা নারী এই উদ্দেশ্যে বিয়ে বিয়ে করে না যে কেবল তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করবে। এখানে সাথে সামাজিকতা, অর্থনৈতিক বিষয়, ভবিষ্যতে তাদের একটা নিরাপত্তা, অনেক কিছুই জড়িত থাকে। কিন্তু এই লিভ টুগেদার মধ্যে এগুলো কোনো কিছু জড়িত থাকে না। এখানে শুধুমাত্র পারস্পরিক ভাবের আদান প্রদান, পারস্পরিক দেহ বিনিময়, এগুলো ছাড়া আর কিছুই থাকে না। যারা লিভ টুগেদার করে তারা দেখবেন তারা যদি হোটেলে একসাথে কোনো কিছু খায়ও, দেখা যায় যার যার বিলটা শেষে দেয়। যেগুলো ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখা যায় যে স্বামী স্ত্রী পাশাপাশি একটা টেবিলে বসে রেস্টুরেন্টে খেলো, স্বামীর বিলটা স্বামী দিল, স্ত্রীর বিলটা স্ত্রী দিল। কিন্তু আমরা যারা ধার্মিক, এখানে স্বামী স্ত্রী সম্পূর্ণ দায়ভার বহন করে। তো তারা চাচ্ছে যে আমাদের যে বিবাহের যে একটা সিস্টেম, এটা ভেঙে ফেলে তারা লিভ টুগেদারের দিকে যেন ছেলেমেয়েরা উৎসাহিত হয়। যারা এই নারী কমিশনের সাথে জড়িত, আমরা যদি তাদের জীবন, আচার আচরণ, তাদের অবস্থা যদি আমরা যদি খোঁজ খবর নিই, দেখা যাবে তাদের সাথে তাদের আত্মীয় স্বজনের কোনো সম্পর্ক নেই, তাদের সাথে তাদের পাড়া প্রতিবেশীর কোনো সম্পর্ক নেই, এমনকি তাদের নিজেদের সন্তান সন্ততি, স্বামীর সাথেও তাদের বোঝাপড়াটা ঠিকভাবে নেই। তাদের মধ্যে আদান প্রদানের মূল উদ্দেশ্য হচ্ছে কি চাওয়া পাওয়া। অর্থাৎ তার যদি তার কোনো আত্মীয়, কোনো প্রতিবেশী, তার স্বামী, তার সন্তান, এদের নিকট তার কোনো চাহিদা থাকে, তবে তাদের নিকট তারা গুরুত্ব পাবে। যার কাছ থেকে তারা তাদের চাহিদা, তাদের প্রয়োজন মিটবে না, তারা কখনোই তাদের সাথে সম্পর্ক রাখবে না। অর্থাৎ স্বার্থ, এখানে মূল ব্যাপারটা হয়ে দাঁড়াচ্ছে স্বার্থ, যেটা ওয়েস্টার্ন কান্ট্রিতে রয়েছে। এবার আসুন আমরা এটার পেছনের গল্প কি আছে। পেছনের গল্প হচ্ছে কি একটা এজেন্ডা বাস্তবায়ন। যেটা আমরা যারা মুসলিম, আমরা কিন্তু একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছি। আমাদের এজেন্ডা হচ্ছে কি, আমাদের এজেন্ডা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। অর্থাৎ পৃথিবীর হচ্ছে আল্লাহর, সবকিছু সৃষ্টি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা চাচ্ছি এই পৃথিবীতে সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চাচ্ছেন সেভাবে যেন তা পরিচালিত হয়। এটা হচ্ছে আমাদের একমাত্র এজেন্ডা।
আল্লাহ হচ্ছে আমাদের প্রভু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এজেন্ডা এই আল্লাহর এই দুনিয়াতে আমরা বাস্তবায়ন করব। এতে আমাদের দুনিয়াতে আমরা ভালো থাকি বা খারাপ থাকি, জান পরকাল আমাদের জন্য জান্নাত আসবে, এটা হচ্ছে আমাদের এজেন্ডা, এটা হচ্ছে আমাদের দুনিয়াবি লক্ষ্য। তাহলে তাদের এজেন্ডা কি, তাদের লক্ষ্য কি? তাদেরও কিন্তু প্রভু রয়েছে, তারা কিন্তু প্রভু ছাড়া নয়। তাদের প্রভু হচ্ছে কি এই পশ্চিমারা, এটা হচ্ছে তাদের প্রভু। তাদের টার্গেট হচ্ছে কি, পশ্চিমা পশ্চিমারা যে জীবনধারা তারা লালিত করে, যে জীবনধারা তারা মানুষকে অভ্যস্ত করতে চায়, এরকম একটা জীবনধারা আমাদের দেশের মধ্যে চালু করতে। এতে কি হবে, পশ্চিমারা তাদের উপর বা তাদের প্রভুরা তাদের উপর খুশি হবে এবং তাদেরকে বিনিময়ে কি দিবে, ইউরোপ আমেরিকাতে বিলাসবহুলভাবে থাকার সুযোগ করে দিবে, তারা তারা যে লাক্সারিয়াস ভাবে থাকতে পারে তাদের সেই ব্যবস্থা করে দিবে, তাদের অর্থনৈতিক চাহিদা তারা পূরণ করে দিবে। অর্থাৎ তারা তাদের প্রভুকে খুশি করার মাধ্যমে এই নীতিগুলো বাস্তবায়ন করলে তাদের প্রভুরা খুশি হবে। এতে তাদের জীবনে রয়েছে অর্থনৈতিক চাহিদা, লাক্সারিয়াস একটা লাইফ। এই উদ্দেশ্যে মূলত তারা তাদের এই সিস্টেমগুলো বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে। তো এই নারীবাদী এই সিস্টেম কমিশন, এদের মূল লক্ষ্য হচ্ছে কি, তাদের প্রভুদেরকে খুশি করা। তারা চাচ্ছে আমাদের যে এই ধার্মিকদের পারস্পরিক যে একটা মেলবন্ধন রয়েছে, আত্মীয়তার বন্ধন, পরিবেশ বন্ধন, পারিবারিক বন্ধন, সামাজিক বন্ধন, এগুলোর জন্য ছিন্ন করে ফেলা যায়। কারণ তারা যে সিস্টেমের উপর তারা চলে, তারা যে সিস্টেমের উপর লালিত পালিত হচ্ছে, তারা যে সিস্টেমের উপর বড় হয়েছে, তারা তারা যে সিস্টেমটাকে উপর চলাফেরা করে, ওই সিস্টেমের মধ্যে পারিবারিক বন্ধন বলতে কিছু নেই, আত্মীয়তার বন্ধন বলতে কিছু নেই, প্রতিবেশীর বন্ধন বলতে কিছু নেই, এবং এই এগুলো সবাই বিচ্ছিন্ন। তো এখানে তাদের সিস্টেমের একমাত্র ইয়ে হচ্ছে স্বার্থ। যদি আপনার নিকট আমার স্বার্থ থাকে, আপনি আমার নিকট আসবেন, আমি আপনার নিকটে যাব। যদি আমাদের মধ্যে স্বার্থের মধ্যে ব্যাঘাত ঘটে, তবে আমরা কখনোই একে অপরের নিকটে আমরা যাব না। এই নারী কমিশন তাদের এজেন্ডার মূল উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের এই বিবাহ বন্ধনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যেন আমাদের মধ্যে পারিবারিক বন্ধনগুলো দুর্বল হয়ে যায় এবং তারা তাদের যে নীতিতে তারা পশ্চিমারা তুলছে, ওই নীতিটা যেন আমাদের উপর বাস্তবায়ন করা যায়। অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে কি, আমরা মুসলিমরা এই নারী সংস্কার কমিশনের বিষয়ে যতটুকু আমরা প্রতিবাদী, আমাদের অন্য ধর্মের বাইরে যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য যারা আছে, তারা তাদের বিষয়ে ততটুকু তারা তৎপর নয়, ততটুকু তারা প্রতিবাদী নয়। এটা অবশ্য অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয়। এজন্য আমরা আমাদের সরকারের নিকট আমরা আবেদন করব, যেহেতু এটা একটা ধার্মিকদের দেশ, এটা অধার্মিকদের দেশ নয়, ধর্মীয় বিধিবিধানগুলির বিষয়ে যেন সরকার কোনো ধরনের নাক না গলায় এবং এই বিষয়গুলো যেন ধর্মের উপরই ছেড়ে দেয়। আমরা চাই এই নারী সংস্কার কমিশনটা বাতিল হোক এবং সংস্কার হোক, এবং যদি নারীদের সংস্কার করতে হয় তো সেটা অবশ্যই নারীদেরকে যথাযথ মর্যাদা দেওয়ার মাধ্যমে, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষ সৃষ্টি করেছেন এবং তাদেরকে যে মর্যাদা দিয়েছেন, যদি সে মর্যাদা দেওয়া হয় তবে একমাত্র নারীরা তাদের পূর্ণ অধিকার পৃথিবীতে প্রতিষ্ঠা লাভ করতে পারবে। এই কামনা ব্যক্ত করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।